Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আসি আসি করে শীত ফাইনালি আমাদের মাঝে চলেই আসলো, তাই না? শীতের একটা আমেজ কিন্তু একদম সবার মাঝে বিরাজমান। আমার হাতে দেখতে পাচ্ছেন শীতের খুব সুন্দর সুন্দর শাল বা চাদর। তো ওগুলো দেখাবো একটু পরে। তার আগে আমাদের অনেকগুলো কমফোর্টার কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে, তো সবগুলো কিন্তু আমরা রিস্টক করতে পারিনি। যেগুলো রিস্টক করতে পেরেছি সেগুলো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিতে চেয়েছিলাম, বাট ভিডিওটি দেখলাম যে অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, সে কারণে আমি পুরোটা শেয়ার করিনি। তো আমার হাতে এই মুহূর্তে যে কমফোর্টারটি দেখতে পাচ্ছেন, এটি যারা আপনারা পাননি তারা চাইলে এখন এটি অর্ডার করতে পারবেন। এই কমফোর্টারটি নিয়ে আমি তো কোনো কথাই বলতে পারিনি এর আগে, কারণ এটি শুধুমাত্র একটি শর্টস ভিডিওতে শেয়ার করেছিলাম, আমাদের পেজে শেয়ার করেছিলাম, আর ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট শর্টস শেয়ার করেছিলাম। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। এই কমফোর্টারটির কথা যতই বলবো ততই কম পড়ে যাবে। শুরুতেই বলতে চাই, এটি কিন্তু 100% ইম্পোর্টেড, কোয়ালিটি সম্পন্ন। এই জিনিসটি যখন আপনি হাতে পাবেন তখন বুঝবেন কতটা প্রিমিয়াম একটা ভাইব। আর বাইরের প্রোডাক্টগুলোর ফিনিশিং, টেক্সচারে কিন্তু একটু ডিফারেন্ট থাকে। আর এটি আমি নিজের জন্য একটি রেখেছি। এর ভেতরে যখন আপনি ঢুকবেন আপনার বেরই হতে ইচ্ছে করবে না, এতটা আরাম, এতটা কমফোর্ট, কি বলবো। এটার দিক তাকালেই চোখের একটা আরাম, আর যখন আপনি এটা ব্যবহার করবেন দেখবেন যে কি পরিমাণ আপনি একটা আরাম বা গুড ফিল করবেন। ভীষণ রকম পয়সা উসুল একটি প্রোডাক্ট। একটি যদি আপনি কেনেন একদম লাইফ টাইম গ্যারান্টি, আপনার 10-20 বছর কেন আপনার লাইফে আর কিনতে হবে না, এতটাই কোয়ালিটি সম্পন্ন। জিনিস যেটি ভালো দাম সেটির একটু বেশিই হবে, এটি কিন্তু মাথায় রাখবেন। তো চলুন এখন যেটি রেস্টক করতে পেরেছি, এটি যারা পাননি তারা এটি নিয়ে নেবেন। এই কমফোর্টারটি আমাদের দেশীয় প্রোডাক্ট, এটি মোটেও ইম্পোর্টেড না, তবে খুবই ভালো কোয়ালিটির, একদম লোকাল কোনো কি বলবো কাপড় বা ফেব্রিক্স দিয়ে কিন্তু এটি তৈরি করা হয়নি। যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটির কাপড় দিয়ে এই সেটটি কিন্তু তৈরি করা হয়েছে। এটি হচ্ছে বেড কাভার সেট সহ যে কমফোর্টারটি, সেটি আপনারা পাবেন। তো সাদার ভেতরে এত সুন্দর ফ্লাওয়ার করা, এটি আমি যদি বেডে বিছিয়ে ভিডিও দিতাম তাহলে হয়তো সবাইকে দিতে পারতাম না, একদম কাড়াকাড়ি পড়ে যেত। বেছানোর পর এটি যে কতটা সুন্দর লাগবে কি বলবো। তো যারা চান যে একটু দামে সস্তা, মানে ভালো, কমের ভিতরে নেবেন, তারা চাইলে এই প্রোডাক্টটি চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। এটি বিছানায় দেবার পর এতটাই সুন্দর লাগছিল, আমার ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছিল বলে আমি আর ওটা শেয়ার করিনি, অনেক অংশই আজকে কেটে দিয়েছি। এই কমফোর্টার সেটটির সাথে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, আর হচ্ছে একটি কমফোর্টার। তাহলে কয় পিস হলো বলুন তো?
5 পিসের একটা সেট, একটি কমফোর্টার পাচ্ছেন, একটি বেড কাভার পাচ্ছেন, দুটি মাথার বালিশের কাভার পাচ্ছেন, একটি কোল বালিশের কাভার পাচ্ছেন। পুরো সেটটি যখন আপনি বেডে দেবেন তখন কিন্তু তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। তো এটিও যারা নিতে পারেননি তারা চাইলে এই কমফোর্টার সেটটিও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর যারা কিনা সাদা প্রেমী তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। সাদা কালারের ভেতর ফুলগুলো এবং এই যে ডিজাইনটা অনেকটাই কিন্তু ভাইব্রেন্ট লাগছিল। এই চাদরটি কিন্তু আমাদের পেজে ছিল, তবে এখন কিন্তু আর নাই। অনেক আপুরাই কিন্তু এটা অর্ডার করেছেন, দিতে পারেনি। তো এই কমফোর্টার সেটটি নিতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের পেজে সরাসরি আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে, কতটা সুন্দর। সাদা মানেই কিন্তু শুভ্রতা, তাই না? সাদার দিক তাকাতেই অন্যরকম ভালো লাগা। আর এই যে ফুলগুলো, এগুলোকে কি ফুল বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই ফুলগুলোর জন্য যেন আরও বেশি সুন্দর লাগছে এটি। তো এই কমফোর্টারগুলো কিন্তু আপনারা বাসায় ধোয়া কাচা করতে পারবেন, কোনোই অসুবিধা হবে না। তো চাদরটি দেখিয়ে দিয়েছি, এখন কিন্তু কমফোর্টারটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সেম ফেব্রিক্স দিয়েই কিন্তু কমফোর্টারটি করা হয়েছে। যে ফেব্রিক্সের চাদর পাবেন সেম ফেব্রিক্স দিয়ে এই কমফোর্টারটি কিন্তু রেডি করা হয়েছে। খুবই কমের ভেতরে আপনারা এই কমফোর্টার সেটটি পেয়ে যাবেন। যারা আপনারা নিতে আগ্রহী তারা ইনবক্সে অর্ডারটি করে ফেলবেন, কিংবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করা আছে এই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, কেমন? তো ফাইনালি চলুন এখন শীতের কিছু একদম কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি যে শাল, সেই শালগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা কিনা আমার পছন্দের সাথে রিলেট করতে পারবেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আমি জানি। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো অলওয়েজ গর্জিয়াস। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এটার কাজ এবং ফিনিশিং কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখে কতটুকু বুঝতে পারছেন বলুন তো? এটি কিন্তু হাতে ধরলেই বলবেন ওয়াও, অসম্ভব রকমের সুন্দর। আমরা অনেকেই আছি যারা কিনা ব্ল্যাক কালারের বোরখা ব্যবহার করি কিংবা ব্ল্যাক কালার ড্রেস পরতে খুব বেশি ভালোবাসি, ব্ল্যাক কালারটা বেশি ক্যারি করি, তাদের জন্য কিন্তু এই শলটা একদম পারফেক্ট হবে। আপনি যদি কালো বোরকা ব্যবহার করেন কিংবা সাদা বোরকা, সাদা কালো ড্রেস, এগুলো যদি আপনি বেশি ব্যবহার করেন সেটার সাথে কিন্তু আপনি এটা ম্যাচ করে নিতে পারবেন। আপনি ধরুন একটা ব্ল্যাক কালার বোরখা পরেছেন, তার সাথে ব্ল্যাক একটা ব্যাগ, আর যদি এই শলটা থাকে তাহলে কেমন লাগবে বলুন তো? কিংবা একটি কালো থ্রি পিসের সাথেও কিন্তু এটি বেশ মানাবে। দেখুন কতটা স্মার্ট এবং স্ট্যান্ডার্ড লাগছে। আসলে আপনি জিনিসটি কিভাবে ক্যারি করছেন সেটাই সবথেকে বড় বিষয়, যে আপনি কত সুন্দর করে ক্যারি করতে পারেন।
এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি তো পুরাই একদম মাখন একটি, এটার কালারও মাখন, বাটারি বাটারি কালার। আর এটি কিন্তু হাতে ধরলে ফিলও হচ্ছে একটা বাটারি বাটারি ফিল পাবেন। আমার মুখের কথা না, বিশ্বাস করে অর্ডার করবেন, আপনারা আবার নিতে চাইবেন। আমি আজকে যে শল বা চাদরগুলো দেখাবো এগুলো আপনারা যিনি একবার হাতে পাবেন তিনি আবার দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য থাকবেন। এগুলো যতটা প্রিমিয়াম কোয়ালিটি, আবার দেখতেও কিন্তু ঠিক ততটাই কিন্তু টপ নচ। আমি কি বলবো, এর গুণগান যতই করি না কেন কম পড়ে যাবে। এতটা গ্লেজি শাইনিং একটা ভাইব ছিল এই চাদরটার ভেতরে। আর কালারটা কিন্তু ওই যে বললাম একদম বাটারি একটা কালার, এটা কিন্তু সাদাও না অফ হোয়াইটও না, টোটালি বাটারি একটা কালার, পুরাই মাখন একটা। দেখেন কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু খুব বেশি পিসেস নাই, কারণ অনেকগুলো কিন্তু এগুলো হয় না, খুব বেশি জোর 3 পিস 4 পিস করে এগুলো পাওয়া যায়, খুব বেশি পিসেস কিন্তু পাওয়া যায় না। তো আপনি নেবেন কি নেবেন না 7-5 ভাবতে ভাবতে কিন্তু স্টক আউট খাবেন, সোল্ড খাবেন। যদি নিতে মন চায় ঝটপট অর্ডার করে ফেলবেন। জিনিস যেটি ভালো দাম সেটির একটু বেশিই হবে। সবসময় চিন্তা করবেন যে দামে ঠকবেন, মানে যেন না ঠকেন। আর প্রিমিয়াম কোয়ালিটির এবং একটু এক্সক্লুসিভ জিনিস কিনতে গেলে আমাদেরকেও কিন্তু দাম বেশি দিয়ে কিনতে হয়। তো দামটা আমি এখানে বলবো না, আপনারা যারা নিতে আগ্রহী ইনবক্সে কিংবা এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন এখানে মেসেজ করে আপনারা দামটা জেনে নেবেন, কেমন? তো দেখুন এটা কত সুন্দর লাগছে। এই কালারটি তো যে কোনো ড্রেসের সাথে, যে কোনো আউটফিটের সাথে একদম কতটা স্মার্ট এবং স্ট্যান্ডার্ড লাগছে, তাই না?
দেখুন জমে যাবে।
অনেকটাই কিন্তু ইউনিক। এগুলো কিন্তু টোটালি ইন্ডিয়ান, ইন্ডিয়ান যে কাশ্মীরি শাল সেটি কিন্তু এগুলো। ডেইলি ইউজের জন্য সবসময় রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন সেই ধরনের কিছু চাদর আমি দেখিয়ে দিব। উইলের ভিতর বেশ অনেকগুলোই আসছে, তো চলুন আমি একটা একটা করে কালার দেখিয়ে দিই, দেখি কতগুলো দেখাতে পারি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো আপনার ডেইলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু অনেক বেশি ভালো হবে। ডেইলি লাইফে আপনার অনেকটাই কাজে আসবে এই শীতের সময়। আমাদের তাড়াহুড়ো করে স্কুল ক্রসিংয়ে ছুটতে হয়, তখন কিন্তু একটি বোরখা পরে, বোরখার উপরে হিজাব পরে তার সাথে কিন্তু এই যে এই চাদরগুলো আমরা নিয়ে নিতে পারি। এগুলো কিন্তু অনেকটা কোয়ালিটি সম্পন্ন, একদম ববলিন উঠবে না। আর গায়ে ধরার পর মনে হচ্ছিল যে কি বলবো, অন্যরকম একটা ফিল হচ্ছিল। খুব বেশি যে হেভি সেটিও না, আবার খুব বেশি যে লাইট ওয়েট সেটিও কিন্তু না। আমি গায়ের পর দেবার পরে অন্যরকম একটা কমফোর্ট কিন্তু ফিল হচ্ছিল। আর এগুলো ক্যারি করাও অনেক সহজ। আপনি চটজলদি পরে স্কুল কোচিংয়ে ছুটবেন কিংবা বাসায় ব্যবহার করবেন, আবার ধোয়া কাচায়ও একদম সুবিধা। প্রতিদিন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এগুলো ওয়াশ করতে পারবেন।
সাবান পাউডার দিয়ে আপনি যেভাবে ইচ্ছা এগুলো ওয়াশ করবেন, কোনোই অসুবিধা হবে না। সিম্পলের ভেতরে কতটা স্ট্যান্ডার্ড। আর সবথেকে বড় কথা, এগুলো ট্র্যাডিশনাল একটা লুক দেয়, যেহেতু উইলের তৈরি। আবার এগুলো কিন্তু খুব ভালো মানের উইল দিয়ে করা, যেগুলো কিনা ববলিন উঠবে না। ভালো জিনিসটা আপনি ফিল করবেন হাতে ধরলে, ভালো জিনিসটি আপনি ফিল করবেন যখন আপনি এটি ব্যবহার করবেন তখন। এটি শুধুমাত্র গায়ের পরে ধরেছি, তাতেই কিন্তু অন্যরকম এক আরাম অনুভূত করছিলাম। আপনারা যারা এই চাদরগুলো নেবেন তারা সেকেন্ড টাইম আবার অর্ডার করবেন, আপনাদেরকে কথা দিলাম। আর এই যে উইলের যতগুলো চাদর আমি দেখাবো, শর্ট যে চাদরগুলো দেখাবো, প্রত্যেকটাই পেয়ে যাবেন 600 থেকে 800 টাকার ভেতরে। দামে সস্তা, মানে ভালো, খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলো। তো এই যে আমি এটি দেখিয়ে দিলাম, এটিও কিন্তু আপনি নিতে পারেন। তো নতুন আসছে এগুলো, সে কারণে আমি দামটা বলছি না। আপনার যেটি পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজে কিংবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি যাচ্ছে সেখানে অর্ডার করবেন। যে সকল বাচ্চারা teenage, school going, coaching going, তো কোচিংয়ে যাবার সময় কিন্তু এগুলো ব্যবহার করতে পারে, খুবই সুবিধা হবে। চাদর যেহেতু একটু লম্বা হয়ে যায়, ওগুলো ক্যারি করা একটু মুশকিল, রাফ অ্যান্ড টাফ চাদরটা ব্যবহার করা যায় না। তো এই যে শর্ট যে উইলের চাদরগুলো, এগুলো কিন্তু ব্যবহারে অনেকটাই কমফোর্ট। এই যে কালারটি দেখুন, এই কালারটি সি গ্রিন কালার। মোবাইলে কিন্তু কালার একটু 19-20 আসবে, বিশেষ করে এই কালারটা, এই সি গ্রিন কালারটা। অনেক সময় সবুজ কালারটাও কিন্তু সি গ্রিন লাগে, তো এটা একটু আপনারা মাথায় রাখবেন, কালারটি একটু 19-20 হতে পারে। তো এই জিনিসগুলো অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণ। প্রথমে যে কালারটি দেখিয়ে দিলাম সেটার ডিজাইনই কিন্তু এটি অন্য আরেকটি কালার। তো দেখেন কত সুন্দর। তো এটা আমি যেভাবে ধরেছি, এটা আসলে এভাবে ক্যারি করে না, এটা পিঠের উপর দিয়ে সামনে এনে নেয়। তো আমি একটু এভাবে দেখালাম, আপনারা বোথ সাইড ব্যবহার করতে পারবেন। এই পাশটাও সাদার পরে খুবই সুন্দর। এই যে এই জিনিসগুলো কিন্তু আমরা এভাবে ক্যারি করব, ঠিক আছে? যারা বোরখা পরেন বোরখার উপর থেকে এভাবে ক্যারি করতে পারেন, কিংবা থ্রি পিসের সাথে জাস্ট একটা হিজাব নিয়ে তার সাথে আপনি এভাবে করে আপনি ক্যারি করতে পারেন। এত ভাল লাগছিল কি বলবো। তো যার যে কালারটি পছন্দ একটু ঝটপট অর্ডার করবেন প্লিজ। আপনাদেরকেও আমার বলতে ভালো লাগে না সোল্ড বা স্টক আউট, এটা বলতে কিন্তু আমার নিজেরও ভালো লাগে না। তবে যেহেতু আমাদের লিমিটেড স্টক, সেহেতু একটু ঝটপট অর্ডার করতে হবে। ডেলি লাইফে এগুলো কিন্তু অনেকটাই কাজে আসবে, বারবার একটি কথা বলছি। আর এটির ডিজাইনটি দেখেন কত সুন্দর। কম দামের ভেতরে আপনি সব সময় রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, ধোয়া কাচা করবেন ইজিলি, আপনার কিন্তু খুবই সুবিধা হবে এগুলো। তো এখন আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। তো এটির ভিতরে আবার একটু স্টোন করা আছে, ডিজাইনটা দেখুন কত সুন্দর। তবে এই যে সাদা আর লাল এই কম্বিনেশনের যে ডিজাইনটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি ভিডিওর থেকে সামনাসামনি বেশি সুন্দর। এটি আবার একটু লাইট ওয়েটের ভিতরে, এটা একটু ডিজাইনটা অনেকটাই কাটওয়ার্ক স্টাইলে আছে। তো এই চাদরটা যেন সামনাসামনি বেশি সুন্দর লাগছিল।
খুবই সুন্দর লাগছিল, ভিডিও থেকে এটা সামনে বেশি ভালো লাগছিল। কত সুন্দর লাগছে দেখছেন। সবচেয়ে বড় কথা, শীতের দিনে অনেকটা সময় কিন্তু মাঝে মধ্যে মেঘলাচ্ছন্ন থাকে, মোটা মোটা চাদর কিংবা মোটা যে জ্যাকেট, সোয়েটার, সেগুলো কিন্তু ধোয়া কাচা একটু অসুবিধা, শুকাতেও প্রবলেম হয়। তো এ ধরনের শর্টস, এই চাদরগুলো কিন্তু আমরা শীতের জন্য ব্যবহার করতে পারি। দেখা যায় এগুলো আপনি ক্যারি করতে সুবিধা কেন, আপনি ধরেন কিচেনের কাজ, সংসারের কাজ, এগুলো করার সময় শীতের কাপড় পরে করতে কিন্তু একটু অসুবিধা হয়, তবে এগুলো পরে আপনি ডেলি লাইফের কাজগুলো খুব সুন্দর করতে পারবেন। তো প্রথমে একটি কালার দেখিয়ে দিয়েছি, আর এখন যেটি দেখিয়ে দিচ্ছি এটি তিনটি কালার, সি গ্রিন কালার একটি, রেড কালার একটি, মেরুন কালার। তো এটি বোধহয় সি গ্রিন না, একটু সবুজ সবুজ, আবার সি গ্রিনও লাগে সবুজও লাগে, এটা একটু মাথায় রাখবেন, টোটালি যে সি গ্রিন সেটি না। আর এই যে কলিজা কালার, কলিজা কালারটা যেমন দেখতে পাচ্ছেন এই কালারটা ঠিক তেমনই পাবেন। দেখেন এইটার ডিজাইনটাও কত সুন্দর, তাই না? এই জিনিসগুলো আমার ভীষণ নজর কেড়েছে, ভীষণ, বিশেষ করে দামে একটু কম, 600 থেকে 800 টাকার ভেতরে এগুলো। আর এই যে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, যেভাবে ইচ্ছা ইউজ করা যাবে, ধোয়া কাচার সুবিধা আছে, সেজন্য কিন্তু এই জিনিসগুলো শীতের সময় রাফ ইউজের জন্য অনেক ভালো হবে। আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। তারপরে যারা শাশুড়ি আম্মা আছেন, মা আছেন, মুরব্বীরা বা আমরা যে কেউ কিন্তু এগুলো ইউজ করতে পারি, খুবই স্ট্যান্ডার্ড। আমি জানি যারা কিনা রেড লাভার আছেন তাদের কাছে এই কালারটি ভীষণ ভালো লাগবে, এই ডিজাইনটিও। অনেক মানুষই আছেন যারা রেড বলতেই অজ্ঞান, আর যদি রেডের ভেতরে একটু অফ হোয়াইট থাকে তাহলে তো আর কথাই নাই। তো রেড অ্যান্ড অফ হোয়াইট কম্বিনেশনের ভিতরে এটা কিন্তু সুন্দর লাগছে, খুবই সুন্দর। কিছু কিছু কালার না আমাদেরকে খুব বেশি ব্রাইট করে, তো এই যে রেড কালারটি কিন্তু আমাদেরকে খুব বেশি ব্রাইট করে। আর আমার তো আগে প্রচুর জামা ছিল বাসায় পরা রেড কালার, রেড কালারটা একটা সময় আমি এত পরেছি কি বলবো। তো যাদের কিনা রেড কালারের বা ডিপ কালারের থ্রি পিস বেশি, তারা কিন্তু এটা ক্যারি করতে পারেন সেই থ্রি পিসের সাথে। আমার তো মনে হয় এই শর্টস চাদরগুলো সব থেকে বেশি জমে যাবে যারা কিনা ওয়েস্টার্ন ক্যারি করেন তাদের সাথে, তাদের সাথে কিন্তু একদম ব্যাটে বলে পারফেক্ট জমে যাবে। অনেকে আছেন না বাসায় ওয়েস্টার্ন পরেন, বাইরেও পরেন, তারা কিন্তু এগুলো ক্যারি করতে পারেন, একদম সুন্দর মানাবে আপনাদেরকে। তো এই কালারটিও কিন্তু sea green colour, sea green না গ্রিন ঠিক বুঝতে পারছি না, দুটোর কম্বিনেশনে কালারটি ভিডিওতে কিন্তু একটু 19-20 চলে আসে কালার, এতটুকু কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন যে এই কালারটি কিন্তু একটু 19-20 আসতে পারে। ঠিক আছে, দেখেন কি অসম্ভব সুন্দর লাগছে, আমি না আয়নার সামনে থেকে চোখই সরাতে পারছিলাম না। আর এগুলো গায়ে দেবার পর কি বলবো, আমি যেহেতু রাতে শ্যুটটা নিয়েছিলাম, অন্যরকম একটা আরাম লাগছিল শরীরের ভেতরে, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট।
বিশ্বাস করেন, আপনারা যে কেউ একবার অর্ডার করবেন, আপনারা সেকেন্ড টাইম আবার নিতে চাইবেন। আর শেষমেশ আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটু মোটা, এটা একটু গরম বেশি হবে আপনাদের। এটা কিন্তু এতক্ষণ যেগুলো দেখিয়েছি সবগুলোর ভিতরে একটু কাটওয়ার্কের কাজ করা ছিল, এটার ভেতরে কিন্তু কাটওয়ার্কের কাজ না, এটা অন্যরকম একটা ফিনিশিং টাচ আছে। খুবই মিহি উলের, মানে চিকন চিকন যে উলটা একদম চিকন, সেটা দিয়ে কিন্তু এটা করা, এটা কিন্তু অন্যরকম একটা গুড লুকিং আছে। তো এটি মোটাও একটু ভারী, অন্য যতগুলো দেখিয়েছি সেগুলোর ভেতরে এটি একটু ভারী হবে। তো যারা কিনা ওয়েস্টার্ন ক্যারি করেন তাদের কিন্তু খুব সুন্দর লাগবে বলে দিলাম, তারা নিতে পারেন। সব থেকে বেশি সুবিধা বাসায় ব্যবহার করতে, স্কুল কোচিং ছুটতে। আমার তো মনে হয় ওই যে স্কুল কোচিংয়ে ছুটার সময় বড় একটা চাদর এপাশ থেকে পড়ে যায় ওপাশ থেকে পড়ে যায়, তার থেকে ভাবা এরকম ছোট্ট একটা শর্টস চাদর হলে সব থেকে ভালো হয়। এটি দেখেন কত সুন্দর লেস করা আছে, তাই না? আবার যারা কিনা সোয়েটার পরেন বা জ্যাকেট পরেন, জ্যাকেট কিন্তু সব ধরনের বোরকার উপর থেকে পরা যায় না, ভিতর থেকে মাথা ঢুকায় পরাটা আমার কাছে অনেক বেশি একটা প্যারাময়, যে মাথা ঢুকিয়ে সোয়েটার পরতে হয়, এটা আমার খুব প্যারা দেয়। তো এটা আমার কাছে ভালো লেগেছে, একদম 10 আউট অফ 10 দিব আমি। এই যে শর্টস যে চাদরগুলো দেখালাম সেগুলো, শুরুতে যে শল দেখিয়েছি সবগুলো প্রোডাক্টই আজকে 10 আউট অফ 10। আমার প্রিয় আপুদেরকে বলবো, আপনারা যারা আমার রুচি, আমার টেস্ট এবং আমার পছন্দের উপর আস্থা রাখেন, তারা চোখ বন্ধ করে ঝটপট অর্ডার করে ফেলবেন। এতটুকু কথা আপনাদেরকে দিতে পারি আমি। আজকে যতগুলো প্রোডাক্ট আমি দেখিয়েছি প্রত্যেকটি প্রোডাক্টই কোয়ালিটি সম্পন্ন। আপনি একবার নিলে দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হবেন, কথা দিলাম। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।